আসসালামু আলাইকুম viewers, Sofikul share YouTube channel ফেসবুকের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে আসলাম বর্ষা বাদলের দিনে একটা ভিডিও করতে। আমি ইতিপূর্বে আমার যেসব ব্লগ ভিডিও দিছি, যারা এই জায়গা তারা এই জায়গাটা চিনেন। এটা হচ্ছে এই যে যেমন এই যে নদীটা দেখাও, এই নদীটা দেখাও, যে এটা সবাই জানেন যে এই নদীটা কোন নদী, একদম কাছে যেয়ে দেখাও। দেখেন কত সুন্দর করে নৌকা যেতেছে বর্ষার পানিতে, মানে ছলছলা পানি হয়েছে নদীতে। এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী, যেটাকে বলে বুড়িগঙ্গা river, আর আমরা বলি বসিলা নদী। এটা হচ্ছে মোহাম্মদপুর থানার ভিতরে বসিলা নদী। সেই নদীতে দেখেন কত সুন্দর সুন্দর কার্গো ট্রলার চলতেছে। আর আজকের ভিডিওটা করতেছি আমি জানেন ইতিপূর্বে যা যেসব ভিডিও করছি Samsung S twenty one F E mobile দিয়ে। আর সেই মোবাইলটা আমার একটু সমস্যা হয়েছে, আমি একটা ভিডিওর মাধ্যমে আপনাদের মোবাইলটা দেখাবো, জানাবো ভিডিওটা পুরোটা বাবা বলে। আর আজকে আমি একটা নতুন ফোন দিয়ে ভিডিও করতেছি, এটা হচ্ছে গুগল পিক্সেল সেভেন, সেই সেভেন দিয়ে ভিডিও করতেছি ছাদের উপর। আর এই বর্ষা বাদলের দিনে আজকে জানেন এই কয়েকদিন টানা বর্ষণের কারণে বিভিন্ন জায়গায় বৃষ্টির পানিতে বন্যা হয়ে যাচ্ছে। আর বিশেষ করে যারা আরেকটা খবর দেখলাম, খুবই মর্মাহত খবর, সেটা হচ্ছে মানে পদ্মা নদীর পাশে, মানে সর্বনাশা পদ্মা নদী জাজিরা পাম্পে, মানে যেটাকে বলে মাঝির ঘাট, সেখানে বাজার ঘেঁষে মানে পানির স্রোতে মানে সাইড ভেঙে মানুষের বাড়িঘর ভেঙে নদীর সাথে বিলীন হয়ে যাচ্ছে। সত্যি খুব দুঃখজনক ব্যাপার স্যাপার। কক্সবাজারে একটা সতর্কতার সঙ্গে চলতেছে, কক্সবাজারে যারা আছেন তারা দ্রুত কাছে চলে আসেন। আর আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে এই ছাদ বাগানের, যেহেতু ভিডিওটা আপনারা ইতিপূর্বে আমার ছাদটা দেখছেন, আজকে দেখাবো ছাদ বাগানের কিছু ফল ফ্রুট গাছ দেখাবো। ছাদ বাগানে আমরা কি কি গাছ আছে এই দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে একজনের ডালিম বলে, এটা হচ্ছে মানে কেউ বলে আনার, কেউ বলে ডালিম। আর আস্তে আস্তে আইগাও কিছু গাছগুলো তোমাদের দেখাই। আর এটা হচ্ছে আমার আমার একদম ফেভারিট ফুল, মানে ফ্লাওয়ার, সেটা হচ্ছে নয়নতারা ফুল। আর সেই নয়নতারা ফুল মানে আমার প্রিয় এটা, যদিও মানুষের বিভিন্ন থাকে গোলাপ, মানে বিভিন্ন রকমের বিভিন্ন রকমের ফুল থাকে মানুষের। হ্যাঁ আসুন। আর ছোট্ট একটা ব্লগ ভিডিও, এটা হচ্ছে পেঁপে গাছ। এই যে এখানে আছে সবচেয়ে দামি প্রোডাক্ট যেটা বাংলাদেশে এখন সবজির ভিতরে শসা, সেটা হচ্ছে দেশি শসা গাছ এখানে আছে। আর এই পাশে আছে হইলো, এইটা হচ্ছে আমড়া গাছ, অতি চমৎকার একটা আমড়া গাছ, মানে গাছটা যদি ছোট কিন্তু ফলন হচ্ছে মাশাআল্লাহ।
একটু সামনে দিন।
আর এই পাশটা হচ্ছে, এইটা হইতেছে হইলো করমচা গাছ, মানে বৃষ্টির দিনে একটা করমচা আপনাদের জন্য ছিঁড়ে খাবো, দেখি ছাতাতে পাওয়া যায় কিনা, একটু চেষ্টা করব দেখি এই পাশে একটা করমচা পাওয়া যায় কিনা।
এই পাশ থেকে একটা করমচা নেই। দেখেন এই যে করমচাটা নিলাম, দেখি বৃষ্টির দিনে করমচাটা কেমন লাগে। আহ, প্রচন্ড টক, মানে এই করমচা যারা খাইছেন দেন সাদা সাদা কোষ্টি, মানে এটা পাকলে টেস্ট হয় কিন্তু এমনি কোনো টেস্ট নাই, মানে প্রচন্ড টক। আর এই ছাদ বাগানে দেখছেন বিভিন্ন রকমের গাছ আছে, এই পাশে আমরা গাছ আছে। আর আসো আর একটা জিনিস আপনাদের দেখাই, এইটা হচ্ছে কি গাছ জানেন? একটা ঔষধি গাছ, তুলসী পাতা গাছ। গাছটা দেখেন কত সুন্দর, কে যেন উঠাই রেখে দিছে। আসলে গাছটা বেশি ভালো হয় নাই, গাছটা যদি গাড়ি দিতে হবে। দেখি একটু তুলসীর একটু পাতা খেয়ে দেখি কি অবস্থা। তুলসী পাতা এমনি খাইলে মানে খুব উপকার। এই ছাতার পানিতে ধুই একটু, যদি ই আছে একটু খাইয়ে নিলাম আপনাদের জন্য। সত্যি ছাদ বাগানে অনেক রকমের গাছ আছে, এখানে প্রচন্ড গাছ। আর দেখেন না এখানে বিভিন্ন রকমের গাছ আছে, ফুল আছে, ফল আছে। তারপরে এই পাশে আছে দেখেন পেয়ারা গাছ, লেবু গাছ, আর অনেক গাছ আছে ছাদে।
ওই যে ফুলের গাছ।
মানে ছাদ বাগানটা যে করছে দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর পেয়ারা ধরছে। আর এই পাশে আছে হলো সাজনা গাছ। হুম বাসা ওই পাশে ক্যামেরা নিয়ে যাও, এই পাশে একটা জিনিস দেখাই সবার। আর এটা হচ্ছে হইলো অদিনে, অদিনে হচ্ছে বড়ই গাছ। দেখেন যে একদম পাকা পাকা বড়ই, এখানে এই, এই বড়ইগুলা মানে খুবই সুন্দর। হুম মানে খুবই সুন্দর। মানে এখানে সত্যি কথা মানে এই ছাদ বাগানে আসলে আমার ভালো লাগে। আর এই এগারো তলা ছাদের উপর মানে এখানে আসলে দেখেন আরেকটা জিনিস দেখাই, এক সময় মানে এগুলা মানে ন্যাচারালটা পাওয়া যায় না। দেখেন এই যে কত সুন্দর, এই নামটা জানি কি ভুলে গেলাম গা,
স্ট্রবেরি।
হ্যাঁ এই নামটা আমি ভুলে গেলাম, মুখে আছে মনে নাই। ঠিক আছে, দেন কত সুন্দর হয়ে ধরছে।
আমরা এটা।
এটারে বলে এখন মানে বাজারে অ্যাভেলেবল পাওয়া যায় বাংলাদেশে। দেখেন কত সুন্দর ফুলগুলো ধরছে, দেখছেন একটা দুটো না মাশাআল্লাহ, এটা যেন টিকে টিকলে দেখেন কত সুন্দর সুন্দর ফুলগুলো ধরছে। মানে ফুলগুলো ধরে মানে এর ভিতরে হয়ে গেছে। আর যাই হোক, বর্ষা বাদলে আজকের এই ভিডিওটা করলাম। ভিডিওটা করে যদি আপনাদের এই ভিডিওটা দেখে ভালো লাগে, হ্যাঁ অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আমার নতুন ফোনে নতুন ভিডিও। আর আজকের ভিডিওটাতে আমার সাথে ছিল আমার ভাতিজা বাদশা, সে ভিডিওটা করলো। ভিডিও শেষে তাকেও একটু দেখতে পারবেন। আর যদি আমার এই ভিডিও ভালো লাগে, আমার নতুন ফোনের পিক্সেল সেভেন দিয়ে কেমন ভিডিওটা হলো, আর আজকে ছোট্ট একটা ব্লগ ভিডিও দিলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। sofikul share ইউটিউবের সাথেই থাকবেন, ভালোবাসা দেবেন। আসসালামু আলাইকুম।